আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি কিছু সুন্দর, অর্থবহ ও একেবারে ইউনিক ইসলামিক মেয়েদের নাম। যে নামগুলো শুধু শুনতেই না, বরং প্রতিটা নামের সাথে জড়িয়ে আছে ইসলামী আদর্শ, পবিত্রতা ও আল্লাহর রহমতের বার্তা। আপনি যদি আপনার সন্তানের একটি অর্থপূর্ণ, সুন্দর ও ব্যতিক্রমধর্মী নাম রাখতে চান, তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। চলুন নামগুলো দেখে নেই। নাওইরা অর্থ আলোর মতো উজ্জ্বল ও দীপ্তিময় নারী। তাসনিমা অর্থ জান্নাতের ঝর্ণা থেকে আগত ও পবিত্র ও শান্তিময়। আইলিনা অর্থ আল্লাহর দান ও দয়ার নিদর্শন। জুহাইনা অর্থ সুন্দর মুখমণ্ডল ও উজ্জ্বল চেহারা। মাইসারা অর্থ সহজতা দানকারী, স্বাচ্ছন্দ্য ও বরকতের প্রতীক। সাফওয়া অর্থ নির্বাচিত, খাঁটি ও শ্রেষ্ঠ নারী। নুরাইশা অর্থ নূরের আলোয় আলোকিত ও মর্যাদাবান নারী। ইলহামা অর্থ আল্লাহর পক্ষ থেকে প্রেরিত অনুপ্রেরণা। রুহাইনা অর্থ কোমল হৃদয়ের ও মায়াময় শান্ত স্বভাবের। হাফসিয়া অর্থ সংরক্ষিত, হেফাজতে থাকা ও নিরাপদ নারী। আয়রা অর্থ সম্মানিত, মর্যাদাবান ও শক্তিশালী নারী। জুমাইরা অর্থ বুদ্ধিমতী, বিচক্ষণ ও উন্নত গুণের অধিকারী। নাফরিনা অর্থ আল্লাহর নেয়ামতে পরিপূর্ণ ও সৌভাগ্যবতী। আইলিন অর্থ জান্নাতের আলো ও উজ্জ্বলতা। নাজওয়া অর্থ গোপন কথা, নিরিবিলি আলোচনা। তানজিলা অর্থ আল্লাহর পক্ষ থেকে নাজিলকৃত। ইনশিরাহ অর্থ প্রশান্তি ও হৃদয়ের প্রশস্ততা। হিবাতুল্লাহ অর্থ আল্লাহর দান ও উপহার। জুহায়রা অর্থ উজ্জ্বল মুখমণ্ডল ও দীপ্তিময় নারী। রামিসা অর্থ গোপন কথা রক্ষাকারিণী। মাইসারা অর্থ সহজতা ও সচ্ছলতা। মালিহা অর্থ সুন্দরী ও মনোমুগ্ধকর। আরিজা অর্থ সম্মানিতা ও মর্যাদাবান। জাহরিন অর্থ উজ্জ্বল ও দীপ্তিময়।
সাইফা অর্থ বিশুদ্ধ ও নির্মল। তাহমিনা অর্থ বুদ্ধিমতী ও বিচক্ষণ। আরশিয়া অর্থ আরশের সাথে সম্পর্কিত, সম্মানিতা ও মর্যাদাবান। ইলমিরা অর্থ জ্ঞানময় ও আলোকিত বুদ্ধির অধিকারী। নাশিতা অর্থ উদ্যমী, প্রাণবন্ত ও সক্রিয়। রাইমাহ অর্থ নরম হৃদয়ের ও কোমল স্বভাবের। জুহুরা অর্থ উজ্জ্বলতা ও আলোয় ভরা। মেহরিন অর্থ দয়ালু, করুণাময় ও স্নেহশীলা। সাফওয়ানা অর্থ পবিত্র, নির্মল ও বিশুদ্ধ। তামান্না অর্থ ভালো আকাঙ্ক্ষা ও সুন্দর আশা। ইয়াসমিনা অর্থ জুঁই ফুল ও সুগন্ধি ফুলের নাম। হুরাইরা অর্থ ছোট্ট, প্রিয় ও স্নেহের প্রতীক। নাইমারা অর্থ শান্তিময়, স্বস্তিদায়ক ও প্রশান্তি বয়ে আনে। তাহমিদা অর্থ আল্লাহর প্রশংসাকারিণী ও কৃতজ্ঞ নারী। জুমাইনা অর্থ সম্মানিত, মর্যাদাবান ও উঁচু অবস্থানের অধিকারিণী। আলিফরা অর্থ শান্ত স্বভাবের, ভদ্র ও পরিশুদ্ধ হৃদয়ের নারী। রুহাইলা অর্থ আত্মিক প্রশান্তি, কোমল হৃদয় ও দয়ালু। নাওরিন অর্থ আলোকিত, নূরের মতো উজ্জ্বল ও পবিত্র। ইলসাফা অর্থ ন্যায়পরায়ণতা, ইনসাফপ্রিয় ও সত্যনিষ্ঠ। আনিশা অর্থ স্নেহশীলা, বন্ধুভাবাপন্ন ও প্রিয় সঙ্গিনী। মুহাইমা অর্থ নিরাপত্তা দানকারী, আশ্রয়দাত্রী ও রক্ষাকারী। রুহাইনা অর্থ কোমল হৃদয়ের অধিকারিণী, দয়ালু ও শান্ত স্বভাবের নারী। তানজিমা অর্থ সুশৃঙ্খল, গুছানো ও সুন্দরভাবে জীবন পরিচালনাকারী। এই সুন্দর ইসলামিক নামগুলো আপনাদের ভালো লেগে থাকলে লাইক দিন, কমেন্ট করে জানান কোন নামটা আপনার সবচেয়ে বেশি পছন্দ হয়েছে। আর এমন আরও ইউনিক নাম ও ইসলামিক কন্টেন্ট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে চাপ দিন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে নেককার সন্তান দান করুন, আমিন। ধন্যবাদ সবাইকে।